তো আমার নায়কের জন্য অনেক দোয়া, আরো যেন অনেক অনেক সিনেমা আমরা একসাথে করতে পারি, এটাই আমার আপনাদের কাছে বলা থাকবে। Thank you everyone, thank you.
নিজের সিনেমার জন্য দোয়া চাইলেন অপু বিশ্বাস। দর্শকদেরকে বললেন, আমি দেবের সাথে আরও সিনেমায় অভিনয় করতে চাই, তাই আপনারা আমার জন্য এবং দেবের জন্য দোয়া করবেন। এই খবরেরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে কিছু খবর ভেসে বেড়াচ্ছে যে অপু বিশ্বাস দেব, শাকিব খান এবং জিতের সাথে সিনেমায় অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হতে যাচ্ছে। ইতিমধ্যে মিডিয়া পাড়াতে খবর ভেসে বেড়াচ্ছে এই সিনেমাগুলোর কয়েকটির শুটিং এখন শুরু হয়ে গেছে, যদিও এর সত্যতা এখনও পাওয়া যায়নি। তবে এই বিষয়ে এবার আগুনে ঘি ঢালল অপু বিশ্বাস। সম্প্রতি এক ইন্টারভিউতে অপু বিশ্বাস বলে যে, আমি আমার আপকামিং সিনেমাগুলোর জন্য দর্শকদের কাছে দোয়া চাই, আপনারা আমার এবং দেবের জন্য দোয়া করবেন। আমি এবং দেব যেন ভবিষ্যতে একসাথে আরও অনেক সিনেমায় অভিনয় করতে পারি। এদিকে অপু বিশ্বাসের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে অপু বিশ্বাস তার বর্তমান সিনেমাগুলো নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছে। খুব শীঘ্রই সে কলকাতায় যাবে তার আপকামিং আরও একটি সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার জন্য। শোনা যাচ্ছে সেই সিনেমাতে তার বিপরীতে অভিনয় করতে দেখা যাবে কলকাতার সেরা অভিনেতা জিতকে। অপু বিশ্বাসের ওই ঘনিষ্ঠ সূত্র আরও জানায় যে খুব শীঘ্রই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেয়া হবে এই আপকামিং সিনেমাগুলো নিয়ে। এদিকে শাকিব খানের এক পরিচালক নাকি অপু বিশ্বাসকে নক করে জানিয়েছে, প্রিয়তমা দুই সিনেমাতে যদি অপু বিশ্বাসকে নায়িকা হিসেবে ভাবা হয় তাহলে সে কি এই সিনেমায় অভিনয় করবে কিনা। অপু বিশ্বাস তার মতামত জানিয়ে দিয়েছে। অপু বিশ্বাস বলে যে শাকিব খান যদি আমার সাথে সিনেমা করতে আগ্রহী হয় তাহলে আমি অবশ্যই শাকিব খানের সাথে আবারও সিনেমা করব, এতে করে আমার কোনো সমস্যা নেই। সেই সাথে আমার দর্শকরা যেহেতু চাচ্ছে আমি এবং শাকিব খান আবারও সিনেমা করি, সুতরাং এখানে আমার কোনো দ্বিমত নেই। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাস শাকিব খান, দেব এবং জিতের সাথে সিনেমা করলে কে কে হলে গিয়ে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।